আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আমরা কেন কোরবানি করব। আসন্ন পবিত্র ঈদুল আজহা আগামী সাতই জুন রোজ শনিবার বাংলাদেশের মানুষ ঈদুল আজহা কোরবানির ঈদ পালন করবে। প্রত্যেক সামর্থ্যবান নারী পুরুষ সেদিন আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি করবে পশু। তো কোরবানি একটি উৎসব মুখের ইবাদত। এই উৎসব আর খুশি কোরবানিদাতা শুধু নিজের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং এই উৎসব আর খুশি ছড়িয়ে পড়ে প্রত্যেক মুসলমানের ঘরে ঘরে। বিভিন্ন রঙে ও সাজে পশুর বিচরণে প্রতিটি অলিতে গলিতে বইতে থাকে আনন্দের ঢেউ। কিন্তু কোরবানি কি শুধুই একটি উৎসব? আপনার কোরবানি যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য করাতে চান তাহলে অবশ্যই আপনাকে দুটি শর্ত পূরণ করতে হবে। নাম্বার ওয়ান, আপনাকে আপনার নিয়তকে বিশুদ্ধ করতে হবে। আপনি যদি বিশাল সাইজের একটি গরু এনে পুরা এলাকার মধ্যে ঢোল তবলা পিটিয়ে সবাইকে প্রদর্শনী করান, আপনার সম্পদের প্রকাশ ঘটান, তাহলে সেটি নিতান্তই একটি পশুর গলা কাটা হবে, কিন্তু সেটি আল্লাহর কাছে গৃহীত হবে না। একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যেই আপনাকে পশু কোরবানি করতে হবে। দ্বিতীয় যে বিষয় সেটি হচ্ছে অবশ্যই হালাল সম্পদ থেকে কোরবানি করতে হবে। যদি হারাম মিশ্রণ থাকে তাহলে সেটি আল্লাহ তাআলার কাছে গৃহীত হবে না। এবং কোরবানি আমরা অনেকেই একা দিতে পারি না, সামর্থ্য ওরকম সামর্থ্য না থাকার কারণে। এই জন্য আমাদেরকে শরিক নিতে হয়। শরিক নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। যে শরিক নির্বাচন করতেছেন যদি তার সম্পদ হারাম হয়, আপনি নিশ্চিতভাবে জানেন, তাহলে সে তাকে যদি শরিক নেন তাহলে কারো কোরবানি বিশুদ্ধ হবে না, কারো কোরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। এজন্য এই দুটি শর্ত অবশ্যই আমাদেরকে পূরণ করতে হবে। আর কোরবানি যে বিধান এসেছে এটার সাথে কোরবানির সাথে মিশে আছে আত্মত্যাগের মহিমা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিঃসন্তান অবস্থায় প্রায় পুরা জীবন কাটিয়ে দিয়েছিলেন। ছিয়াশি বছর বয়সেও সে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আপনি আমাকে একটা নেককার পুত্র সন্তান দান করেন। তখন আল্লাহ তাআলা এই ছিয়াশি বছর বয়সে গিয়ে আল্লাহ তাআলা তার এই দোয়াকে কবুল করলেন। তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা পুত্র সন্তানের সুসংবাদ দিলেন, জানিয়ে দিলেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে যখন দীর্ঘ সন্তান পালনে যে কষ্ট, এই দীর্ঘ কষ্ট সহ্য করার পরে যখন সন্তানটি পিতার সাথে সহযোগিতা করার বয়সে উপনীত হলো এবং যেই লোকটি সারা জীবন নিঃসন্তান অবস্থায় কাটিয়ে দিয়েছেন, তার এই বৃদ্ধ বয়সে যখন এই সন্তান হয়েছে, এই সন্তানের প্রতি কতটুকু মায়া আর ভালোবাসা সেটার বলার অপেক্ষা রাখে না। এই সন্তানকে আল্লাহ তাআলা বলছেন যে তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক মুহূর্তকালও দেরি না করে এই সন্তানকে কুরবানি করার জন্য উদ্যত হলেন এবং এই যে আদেশ দিয়েছিলেন সেটিও আল্লাহ তাআলা সরাসরি ওহির মাধ্যমে না দিয়ে স্বপ্নে যুগে দেখিয়েছিলেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু একজন নবী ছিলেন, তিনি বুঝার বাকি রয় নাই যে এটি আল্লাহ তাআলা পক্ষ থেকে ওহী এবং এই এটি আদেশ। তিনি সব কিছুর ঊর্ধ্বে আল্লাহ তাআলার সিদ্ধান্তকে মেনে নিয়েছিলেন এবং এই প্রিয় পুত্রকে কোরবানি করার জন্য উদ্যত হলেন। কিন্তু সেই সময় আল্লাহ তাআলা বেহেশত থেকে একটি দুম্বা পাঠিয়ে সেটিকে কোরবানি করিয়েছেন। তো এখানে যে কোরবানি থেকে আমাদের যে শিক্ষা সেটি হচ্ছে আমাদের ভিতরে একটা পশু আছে, সেই পশুকে যাতে আমরা কোরবানি করতে পারি। কোরবানির পশু জবে করা সহজ, কোরবানি পশু কোরবানি করা খুবই সহজ, কিন্তু আমাদের ভিতরে যেই নফস সেটাকে নিয়ন্ত্রণ করাই হচ্ছে মূল উদ্দেশ্য। আমরা কি একবারও চিন্তা করেছি আমি আমার নিজের নফসকে কোরবানি করতে পেরেছি কিনা? যারা সুদ ঘুষের সাথে যুক্ত, যারা সুদ ঘুষের রুজিতে অভ্যস্ত, তারা কি একবারও চিন্তা করেছি যে আমি কি সেই এই হারাম টাকা পয়সা আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করতে পেরেছি কিনা? যারা হারাম রিলেশন, যারা রাতভর হারাম পাপের মধ্যে ডুবে থাকে, তারা কি একবারও ভেবেছি যে আমি কি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সে পাপ কাজগুলিকে কোরবানি করতে পেরেছি কিনা? তাহলেই হবে কোরবানি থেকে মূল শিক্ষা আমাদের নফসকে নিয়ন্ত্রণ করা, গুনাহকে ছেড়ে দেওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাই কোরবানিকে কবুল করে নিক এবং কোরবানির পশুকে জবাই করার সাথে সাথে আমাদের ভিতরে যে একটা পশু আছে যেটি আমাদেরকে গুনাহের প্রতি উদ্বুদ্ধ করে, সেটিকেও জবাই করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে নিক। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকুন।